মণিপুরে কাছাড়ে দুই চালক লরি সহ নিখোঁজ। নিখোঁজ চালকদের পরিবারের ধর্ণা জন্টু কনস্ট্রাকশন কার্যালয়ে। গত শুক্রবার শিলচর থেকে সড়ক নির্মাণ সংস্থা জন্টু কনস্ট্রাকশনের সামগ্রী নিয়ে রওনা দেয় দুটি one six one eight dumper. পশ্চিম তেমেংলাং এর মান্ডুতে সামগ্রী পৌঁছে ফেরার পথে ডাম্পার সহ নিখোঁজ হন দুই চালক। ডাম্পার দুটির চালক যথাক্রমে পূর্বধলাইয়ের কচুদরম থানাধীন গঙ্গানগর চতুর্থ খণ্ডের বাসিন্দা সফরউদ্দিন লস্করের পুত্র রিজুল হক লস্কর এবং লক্ষ্মীপুরের জিরিঘাট থানাধীন লক্ষ্মীছড়া ফরেস্ট ভিলেজ দ্বিতীয় খণ্ডের বাসিন্দা মসদ্দর আলীর পুত্র নাসির উদ্দিন। লরি দুটির রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে A S eleven C C three four seven six এবং A S eleven three six nine one. দুই চালকের পরিবার জন্ডু কনস্ট্রাকশনের ধলাইর কাটাখাল কার্যালয়ে বিষয়টি অবগত করাতে গেলে তাদের বাধার মুখে পড়তে হয়। অবশেষে বাধ্য হয়ে তারা কার্যালয়ের সম্মুখে ধর্নায় বসেন। জন্ডু কনস্ট্রাকশনের কর্মীরা তাদের সাথে কথা না বলে ধলাই পুলিশকে অবগত করান। ধলাই পুলিশের এসআই ধর্মেশ্বর ডেকা সদল বলে সেখানে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং উভয় পক্ষের সাথে কথা বলেন। জন্টু কনস্ট্রাকশনের কর্মীরা নিজের দায় এড়াতে নিখোঁজদের খুঁজে বের করতে এজাহার দায়ের করার পরামর্শ দেন। তবে পুলিশ এ বিষয়টি খতিয়ে দেখছে বলে জানা গিয়েছে। এদিন সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে নিখোঁজদের পরিবারের সদস্যরা জানান, ট্রান্সপোর্ট কোম্পানি কেজিএন ট্রান্সপোর্টের অধীনে দুই চালক লরি চালাতেন এবং ট্রান্সপোর্ট কোম্পানিটি জন্ডু কনস্ট্রাকশনের সামগ্রী বোঝাই দিয়ে মণিপুরে পাঠায় এবং ফিরে আসার পথে জন্ডু কনস্ট্রাকশনের লরি চিহ্নিত করে কোনো দুষ্কৃতী দল হয়তো তাদেরকে অপহরণ করেছে, তাদেরকে উদ্ধার করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তারা। অন্যদিকে জন্ডু কনস্ট্রাকশনের এইচআর জয়ন্ত সিনহার সাথে ফোনযোগে কথা বললে তিনি জানান, এ বিষয়টি তাদের আওতায় নয়, কারণ কেজিএন ট্রান্সপোর্টের গাড়ি মাল আমাদের।
সিরাজুল হক উর্ফে তার ডাকনাম খুঁটি, গত রবিবারে জিরিঘাটের আর একটা ড্রাইভার লইয়া এই ও কোম্পানির সিমেন্ট লোড লইয়া গেছে
হুম। কোন কোম্পানির?
জন্টু।
হুম।
হ্যাঁ, তখন আমরা ড্রাইভারের কোনো খবর না পাইয়া কোম্পানির খায় খবর করছি, কোম্পানি আমরা কোনো পাতা দিছে না, না দিলে আমরা গেট বন্ধ করছি।
হুম। হুম।
গেট বন্ধ করিয়া আইলে তখন পুলিশও আইসন, পুলিশের কাছেও আমরা এই দাবি জানাইছি।
হুম।
আমরা দাবি হইল কথা যে আমরা মানুষটা আমরা পাইতাম।
তো শুক্রবারে বিকালে ওখান থেকে গাড়ি লোড করিয়া গেছে, শনিবারে সকালে গাড়ি ছাড়িয়া গেছে।
আচ্ছা আচ্ছা। হুম।
ছাড়ার পরে মানে আর তার লগে কোনো যোগাযোগ হইছে না।
হুম।
বিকাল থেকে মানে সোমবার থেকে আর তার কোনো কোনো যোগাযোগ নাই, কিচ্ছু নাই, এখন পর্যন্ত কোনো কিচ্ছু নাই।
হুম।
আমরা ট্রান্সপোর্ট থেকে গাড়ি লোড হয়েছে, মালিকের লগে যোগাযোগ করছি, মালিকে কইছে ট্রান্সপোর্ট থেকে গাড়ি লোড হয়েছে, ট্রান্সপোর্টও গেছি, ট্রান্সপোর্টের মালিকে কইছে তারা কোম্পানির থেকে লোড দিছে।
হুম। হুম।
কোম্পানি তাই দাবি জানাইছি, কোম্পানি আমরা কোনো ফয়সালা দেন না, কোনো সাহারা দেন না, আমরা মানুষ লাগে।
হুম।
আমার আমার ছোটো ছোটো বাচ্চাই না আসুন গরো খান্দিতরা কুটিতে আমার বাচ্চাই তোর খাত যারা আমরা মানুষ লাগে।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
রিজুল হক লস্কর, গঙ্গানগর পার্ট ফোর।
আচ্ছা,
আমি জিরিঘাট লক্ষ্মীছড়া বস্তি।
আচ্ছা, আপনার বাড়ির নাম কিটা?
আমার ভাইয়ের নাম হলো নাসির উদ্দিন।
নাসিরুদ্দিন। কি হয়েছে ঘটনা?
ঘটনা হচ্ছে রবিবারে জন্টু কোম্পানি থেকে সিমেন্ট লোড লইছে, লইয়া মান্ডত গেছে।
এখন পর্যন্ত তার কোনো খবর পাই না।
আচ্ছা।
এটার লাগে আমরা জন্টু কোম্পানিতে আমরা জমাত করিয়া আইছি।
আচ্ছা।
কাছে আমরা জিরিঘাট এন্ট্রি করছি, এন্ট্রি করিয়া আই গেছি।
হুম।
আমরা কই কেন কোম্পানির আশ্বাস পাইয়া আমরা ব্যবস্থা এটা করা লাগে দেখো।
আচ্ছা। আচ্ছা।
দাবি না, আমরা মানুষ লাগে।
দ্বিতীয় কোনো দাবি নাই।
আচ্ছা।
ও কারণে আমরা এখানে সকল মিলিয়ে আইছি।
ঠিক।